বাবার নির্দেশে ভাইয়ের চোখ ভাই উঠিয়েছে, সেই লোকটির, সেই রিপন ব্যাপারীর বর্তমান অবস্থা দেখুন। কয়েকদিন আগে আমরা দেখেছি যে ভাই আরেকজন ভাইকে শুইয়ে ফেলে মর্মান্তিকভাবে বর্বরতার চূড়ান্ত সীমানায় পৌঁছে চোখগুলো উঠিয়ে ফেলে এবং সেই চোখগুলো তার বাবার নির্দেশেই উঠানো হয়। এই সেই বাবা। তো তার বর্তমান অবস্থা আসলে কি, সে তো আর কখনো কোনো দিন বেঁচে থাকা অবধি সে আর কখনো চোখে দেখতে পারবে না। এই সেই ভাই যে কিনা চোখগুলো উঠিয়ে ফেলেছে, আর তার এই অবস্থা আমরা দেখেছিলাম অনেক ভিডিওতে। এখন তার বর্তমান অবস্থা এই, তার চোখগুলো নেই। তো যাই হোক, তিনিও, আমরা শুনেছি তিনিও তেমন ভালো মানুষ ছিলেন না, তারপরও একটা মানুষ তো। তার চোখগুলো আঙ্গুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তোলা হয়েছিল। তো তার অর্ধাঙ্গিনী, তার ওয়াইফ যদি তার পাশে থাকে আসলে সেটাই বড় কথা। তবে আমরা চাইব বাকিটা জীবন তিনি আল্লাহর রাস্তায় কাটিয়ে দিবেন, নামাজ কালাম পড়বেন, রোজা রাখবেন, ইসলামের পথে নিজেকে সমর্পণ করবেন। ধন্যবাদ।